বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিম আগরতলা থানার পুলিশ অন্যান্য দিনের ন্যায় যানবাহন চেকিং করার সময় সন্দেহজনক একটি বাইক আটক করে। পরে বাইক চালক ও বাইক আরোহীর সাথে থাকা ব্যাগে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় এগারো কেজি শুকনো গাঁজা। পশ্চিম আগরতলা থানার ওসি জানান, ধৃত বাইক চালক ও বাইক আরোহীর নাম হৃদয় মিয়া ও বারিক মিয়া। তাদের কাছ থেকে এগারো কেজি শুকনো গাঁজা উদ্ধার হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক সত্তর থেকে আশি হাজার টাকা। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। তিনি আরও জানান, ধৃতরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে গাঁজাগুলি তারা কলমচৌড়া থেকে জিরানিয়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। শুক্রবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
একটা bike, Pulsar bike T R zero seven G five three seven zero বাইকটাকে আমরা আটক করি। আটক করার পর তার মধ্যে দুইজন লোক ছিল, হৃদয় মিয়া এবং মানিক মিয়া নামে দুইজন লোক ছিল। তাদের ব্যাগ থেকে তল্লাশি করে আমরা গাঁজাগুলি উদ্ধার করি। অনুমান দশ এগারো কেজি হবে গাঁজা আমরা উদ্ধার করি এবং বাজার মূল্য হবে সত্তর থেকে আশি হাজার টাকার মতো।